প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে পুনর্মিলন অনুষ্ঠানে নবীন প্রবীণদের স্মৃতিচারণায় জমে উঠেছে মিলন মেলা। দীর্ঘ কয়েক যুগ পর পুরনো সহপাঠীদের কাছে পেয়ে আনন্দে মেতে উঠেছেন প্রবীণ শিক্ষার্থীরা। অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন উনিশশো নব্বই সালে বিদ্যালয়ের এসএসসির শিক্ষার্থী বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব হালিম খান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
বিশেষ করে এই স্কুলটা অনেকটা গৌরনদী তথা বরিশাল জেলার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। এই কারণে আমরা চাচ্ছি যে আমরা সকল ছাত্রছাত্রীরা যারা এখন বিভিন্ন পর্যায়ে কর্মরত আছি সরকারের উচ্চ পদে, সবাই মিলে যদি আমরা এই স্কুলের উন্নতি করতে পারি, সেই ধরনের চিন্তা ভাবনা থেকে এই ধরনের বার্ষিক বনভোজন অথবা পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এজন্য আমি অত্যন্ত আনন্দিত। বর্তমান এবং অতীতকালের ছাত্রছাত্রীরা সবাই একত্রিত এখানে আমরা হয়ে যাতে এই স্কুলের উন্নতি করতে পারি এবং আমাদের প্রতি যে দায়বদ্ধতা কিছুটা হলেও সেই দায়বদ্ধতা থেকে আমরা অবমুক্ত হতে চাই, যে স্কুলের উন্নতি করতে অথবা এলাকার মানুষের ভিতরে বিভিন্ন বিষয়ে দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বগুলি নিরসন করে আমরা যদি একত্রিত হয়ে একই মন মানসিকতায় একই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারি, সেটা আমাদের স্কুলের জন্য মঙ্গল হবে।
অনুষ্ঠানে আমি উপস্থিত হয়ে অভিভূত, আনন্দিত এবং গর্বিত। পুরাতন এবং নূতনদের মিলনে এই যে অনুষ্ঠান, এই প্রতিষ্ঠানের এটা একটা সুইট মেমোরি কাজ করে, ছাত্রছাত্রীদেরকে একটা পেশনামূলক কাজ করে এখানে। তা আমি মনে করি প্রতি বছরই এই ধরনের একটা অনুষ্ঠান করুক এবং প্রতিষ্ঠানের যে কন্ট্রিবিউশন আসলে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়েই হয়ে থাকে। তো আগামীতে এটা আরো সুন্দর করবে এই প্রত্যাশা ব্যক্ত করে করছি আমি।
গৌরনদী উপজেলার শরিকলে সাতান্ন বছরের পুরনো পূর্ব হোসনাবাদ গ্রামে এসকেএম মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানে মেতে উঠেছেন নবীন প্রবীণ শিক্ষার্থীরা।
আমাদের স্কুলে এই সর্বপ্রথম এই পূর্ণমিলন হয়েছে। আমাদের ইচ্ছা প্রতি বছরই যেন এই পূর্ণমিলনটা হয়, এতে শিক্ষার্থীদের মনের আগ্রহ বাড়বে।
আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুব আনন্দিত এবং আমরা অনেক বিনোদন পেয়েছি এর থেকে। আমরা চাই সামনেও যেন এরকম অনুষ্ঠান আরো হয়।
অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগতেছে। আমরা আরো আশা করি ভবিষ্যতে আমাদের আরো ভালোভাবে অনুষ্ঠান হবে এবং আমরা সবকিছুতে অংশগ্রহণ করতে পারবো এবং আমাদের মনের আগ্রহ আরো বাড়বে।
পিছিয়ে পড়া শিক্ষার্থীদের ভাগ্য উন্নয়ন ও আলোকিত মানুষ গড়ার স্বপ্ন নিয়ে পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, জানালেন সংশ্লিষ্টরা।
যে সকল শিক্ষার্থী ঝরে পড়া অবস্থায় রয়েছে তাদেরকে শিক্ষার দিকে ধাবিত করা এবং তাদের মান উন্নয়ন করা এবং তাদেরকে যত প্রকার সাহায্য সহযোগিতা দরকার আমরা আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের মাধ্যমে করব ইনশাল্লাহ, এবং স্কুলের সার্বিক উন্নয়ন করব, এটাই আমাদের প্রত্যাশা।
এই প্রথম উনিশশো চব্বিশ সালে আমাদের যে মিলন মেলা হয়েছে, এটা একটা সেতুর বন্ধন। এই সেতু বন্ধন আজীবন থাকবে, এটাই আমার বিশ্বাস।
উনিশশো সাতষট্টি সালে পূর্ব সমাজ এসকেএম বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত রানিং ছাত্ররা আনন্দ মেলায় যে উৎসব রূপ নিয়েছে, আমি সহ আমার গ্রামের এই পূর্ব সমাজ তথা কুরিচার মেয়ারচার সকল প্রান্তের এই ছাত্রছাত্রীরা আমরা একত্রিতভাবে এই পূর্ণমিলনে মিলন মেলায় অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে পেরে আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত।
আতাউল সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, আমরা নামাজের আগে নামাজের বিরতির পূর্বে আমাদের একটা ছোট প্রীতি প্রদর্শন আছে। এই প্রীতি প্রদর্শন অনুসারে যারা অংশগ্রহণ করবে আমি তাদের নাম ঘোষণা করছি। রিয়া মন্ডল।
প্রান্তিক পর্যায়ে এই বিদ্যালয় থেকে পড়াশোনা শেষে চাকরি জীবনে বিভিন্ন পেশায় রয়েছেন প্রাক্তন শিক্ষার্থীরা।
ছাত্র শাসন আগে সেই শাসনও নেই। তো আমাদের বিদ্যালয়টা হবে অত পবিত্র জায়গা, আগ্রহের জায়গা, সেটা থেকে এখন সবাই আমরা এ প্লাস পাওয়ার জন্য এই কোচিং সেই কোচিং এবং কোচিং নির্ভর একটা শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে।
তবে নবীন প্রবীণদের অংশগ্রহণে এই পুনর্মিলন অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে এভাবেই ভালোবাসার বন্ধনে মজবুত থাকবে বন্ধুত্বের বন্ধন, এমনটি প্রত্যাশা সবার।
এটা থেকে বের হয়ে আমাদের আসতে হবে। আমরা শুধু এ প্লাস পাওয়ার জন্য, শুধু পড়ানোর জন্য, শুধু অঙ্কে।
কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।